হ্যালো পিস পিপল, সবাইকে তন্ময় ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে দুপুরের কার্যক্রম আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম।
মারো হাম্বল। অর্ধেক রাস্তা যায় যাচ্ছে, এদিকে ঘুরতে পড়ে যায়।
বাইরে জয়েন ওখানে একটু ঠিক করে দিয়ে।
এখানে চাবাইস কত দেখছো? এখন আমরা আপাতত ঘাস দিচ্ছি না, কারণ গরুর রুচিরও পরিবর্তন করার দরকার আছে। এজন্য এখন কিছুদিন আমরা খ্যার দিচ্ছি। এখন ধানের সিজন যাচ্ছে, কি ধান জানা বলে, এখন তো বারো মাসই ধান লাগাই। জল এটি কি ধানের খ্যার এটি?
নতুন নাম নতুন নাম দেখো না কি করবো, নতুন নাম দেখো না কি করবো।
হ্যাঁ, <laughs> বিপদ ওইভাবে না। পানি তো দিছে, এখন তো আর পানি দেওয়া লাগবে। এখন এই আওয়ারটা পরিষ্কার করে দাও। এই যেখানে ধরো, এখানে ধরে যে এইভাবে যে এই যে এরমভাবে ঘাস খালি ভিজা দাও। হ্যাঁ, এই যে এইভাবে আবার যখন ভিজা দিলেই চলবে, বুঝছো?
হুম,
এই যে এইভাবে এরম ভিজা দাও, যদি ময়লাটা কাটি তোমার নিচে চলে যায়। পানি যা দেওয়া তো দেওয়া হয়েছে, এই যে এইভাবে
হয়েছে তো।
এইভাবে দিতে থাকো।
সিটি সিটি হাত ঘুরে ঘুরে মারো। মুখে যে তাপ লাগছে গরমে।
এটা তো ভাব হয় রাজ ভিতরে।
এই বাদ দিয়ে গেল, সামনে যাও।
এত বড় রাস্তা, তোমার ওইটুক ভ্যান বাজি যাচ্ছে।
বাড়ি গেছে।
দেখি, যাও যাও যাও।
অবস্থা মারাত্মক।
এত বড় রাস্তা, আমার শাহাদত ভাই তাও বাধা যাচ্ছে। হ্যাঁ সেটাই।
শাহাদত দাদি
জুয়েল, এই এই আওয়ার যারাম, এই খ্যার যারাম ভরি ভরি দেওয়া হচ্ছে, এখন তো ঘাস দেওয়া হয় তোমার আট ভ্যান, আট ভ্যান দিয়ে তো ওই কানিত পড়ে থাকে। তাহলে ভরতে কি কয় ভ্যান লাগবে? বিশ ভ্যান লাগবে।
তা তো লাগবেই।
বিশ ভ্যান হলে এরম ভরি দেওয়া যায়, তখন গরু সব খাই উঠতেও পারবি না।
বিশ ভ্যানে চারি ভরার কথা করতাম, বিশ ভ্যানে চারি ভরে, পাগল নাকি?
হ্যাঁ, তো কয় ভ্যান লাগবে?
তো এ চারিতে তো মনে হয় দশ লাগবে এক এক তারে তারে বুঝাই করে ঘাস দিতে এলে তারে সোজা নাকি মারো।
গরম। মারো মারো, তোমাদের জন্য ঠান্ডা পানির ব্যবস্থা করছি।
ঠান্ডা পানির ব্যবস্থা করবে
বেশ, পানিটা গায়ে মারি দে তো, পানি গায়ে মারি দে।
আনলিমিটেড পানি,
ঠান্ডা পানি বলতে তো আর খালি আমরা কোক সেভেন আপে কি বুঝিনি।
না ফ্রিজের পানি দিন।
লেপ কম্বল বাদা লাগবে সব।
হ্যাঁ
ঠান্ডা পানি, লেপ কম্বল
মারি দাও, ঠান্ডা পানি একদম মারি ভিজিয়ে দাও। ধান কত এর ভিতর?
ধানের রাতি হয়
হ্যাঁ দাও, খালি খালি ধানই। এগুলা কিন্তু চিটি না, এগুলা এগুলা সব ধান। এগুলা আমাদের এখানে কোনো খাদ্য নষ্ট হবে না, কবুতর খাবে।
হাঁস মুরগি গরু ছাগল ভেড়া মোষ মানুষ সব।
আনলিমিটেড
হুম
সব কিছুই আনলিমিটেড।
একবারে তো সবাই নিয়ে গেল। হ্যাঁ কই পাইছেন তা?
হুম মারো ধাক্কা,
ধাক্কা মারবি যখন দাঁড়া তাহলে ধাক্কা মারবি।
মারো। হ্যাঁ
হলে উঠে দেন
সাত ভাই কিন্তু ড্রাইভার ভালো লাগে কিন্তু।
না।
যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যদি আপনাদের কোনো বিষয়ে প্রশ্ন থেকে থাকে আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ আমার জ্ঞান থেকে।
ওই প্যাঁচ দাঁত।